নমস্কার বন্ধুরা, হাই। এই দেখো মেয়ের বাড়িতে খাবার দাবার নিয়ে বসে পড়েছি। খুব সাধারণ খাবার দাবার। এখানে আছে ভেন্ডি ভাজা, পটল ভাজা, মোচা ঘন্ট, আম ডাল, ডিম পোস্ত আর আমের টক। এই দিয়ে আজকে খাবো বন্ধুরা। নামিয়ে নেই সব। এতখানি বেলা হয়েছে, নিশ্চয়ই তোমাদের খাওয়া হয়ে গেছে সবার। আমিও খেতে বসলাম বন্ধুরা। তোমরা কমেন্টও করছো না আর লাইক তো করছোই না। ভালো লাগলে কমেন্ট করে জানিও বন্ধুরা। এই যে ডাল ঢেলে নিলাম বন্ধুরা, আম ডাল। আম আমি নেইনি, খুব টক। এই যে সর্ষে দিয়ে আম ডাল হয়েছে, হুম, দারুণ টক। টক ডালে যেমন টক তেমন মিষ্টি, তেমন নুন, তেমন টক, না হলে ভালো লাগে না। একবারে সেই স্বাদ, দারুণ। হুম, এই গরমে, অতিরিক্ত গরমে টক ডালটা ছাড়া আর কিছুই ভালো লাগবে না। টক ডাল, তার সাথে একটা এরকম পটল ভাজা। হুম, তোমরা কমেন্ট করে জানাবে টক ডালের সাথে পটল ভাজা দিয়ে কে কে খাও। কালকেও তো হাসপাতালে গিয়েছিলাম বন্ধুরা, আবার বুকের ইকো হবে, তারপরে অপারেশনের ডেট দেবে। তোমাদের তো সমস্ত কথাই জানাচ্ছি বন্ধুরা। শরীর ভালো না থাকলে তো আর ভিডিও বানাতে পারবো না বন্ধুরা। তোমরা একটু নিজেরা ইয়ে করে নিও, নিজের মনে করে। এবার এই যে পোস্ত, ডিম পোস্ত দিয়ে করা হয়েছে বন্ধুরা, পাকা পাকা কাঁচা লঙ্কা টমেটোর জন্য কালার এসছে। মেয়ের বাড়িতে এসছি বন্ধুরা, মেয়ে রান্না করেছে। আমি হলুদ দিতে না করেছিলাম, কিন্তু হলুদ দেওয়াতে একটু কালার এসছে, কিন্তু এই পোস্তটা একটু সাদা সাদাই হয়। যাই হোক, হয়তো তোমরা ভাববে যে পোস্ত আবার সাদা কেন, সাদা না কেন, মানে একটু কালার হয়েছে কেন। হুম, খেতে দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ। হুম হুম একবার দেশি হাঁসের ডিমের মতো কালারটা দেখো, একদম হলুদ ভেতরটা। গরমের মধ্যে ডিমের ঝোল খাওয়ার চাইতে এরকম পোস্ত বানিয়ে খেয়ে দেখো, পোস্ত তো এমনি ঠান্ডা, দারুণ টেস্ট, কোনো কথা হবে না। দারুণ হয়েছে ডিমটা, একদম চেটে চেটে খেলাম। হুম হুম।
এখন খাবো আমের টক, গরমের অমৃত। হুম হুম হুম। তাহলে বন্ধুরা খাওয়া তো কমপ্লিট, দারুণ খেলাম ডিম পোস্ত দিয়ে সমস্ত কিছু দিয়ে। তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকো প্লিজ বন্ধুরা, কারণ এখন তো তোমাদের ওরকম অত বড় বড় দিতে পারছি না, আমি তো বাড়িতে নেই, আমি কলকাতায় এসেছি ডাক্তার দেখাতে, তো সবই জানো, তবুও ভিডিও দেওয়ার চেষ্টা করছি। প্লিজ বন্ধুরা আমার পাশে থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।